প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। কোরবানির ঈদের আর বেশি বাকি নেই। এই মুহূর্তে সবাই খুব ব্যস্ত তাদের পছন্দের গরুটি কেনার জন্য। আর আপনাদের এই চাহিদার দিকে লক্ষ্য রেখে আমি এখন চলে এসেছি ডেমরা এলাকার অধীন আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। এই হাটে পেয়ে যাবেন অবাক করা সব গরুর সমাহার, যেগুলো দেখতে যেমন সুন্দর তেমনি ক্রেতাদের নিকট খুবই চাহিদাপূর্ণ বলে বিবেচিত। এই ভিডিওতে দেখতে পাবেন গরুর দাম, ওজন এবং বিভিন্ন জাতের বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এই সুন্দর হাটটি ঘুরে দেখি। এটা
এটা এটা দাম হচ্ছে একশো পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর। তো ছোট গরু, ছোট গরু দাম এত বড়। হ্যাঁ,
ছোট গরু পৌনে পাঁচ মণ ওজন আছে।
পৌনে পাঁচ মণ হইব? এটা তো আর স্কেল করেন নাই, এমনি তো আন্দাজে পৌনে ইয়ে পৌনে পাঁচ মণ নাকি?
স্কেল করে না, কিন্তু একটা আন্দাজ আছে পৌনে পাঁচ মণ ওজন আছে।
কত? এক লাখ পঁচাত্তর। আর বেচা দাম, বেচা দাম কত?
বলেন যদি
কত করতেছেন বেচা দাম?
আমি করলে তো হবে না, আমি তো কইছি আপনি আমি যদি যেটা মনে মনে করেন যে বেশি কইছি সেটি বাদ দিয়ে আপনি কোন ছোট গরু বাই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচার দাম কত ইয়ে আপনার? হ্যাঁ, এক লাখ পঁচাত্তর না? বেচার দাম কত? এক লাখ তিরিশ। তিরিশ হইব নাকি? মানে কাস্টমার আসলে কত নিচে নামবেন না? যে হ্যাঁ, নামতে দইব, নামতে দইব।
নিচে তো নামতে হবে, নিচে নামলে তো
মানে কি দেড় লাখের নিচে নামবো?
দেড় লাখের নিচে আইব না, বলা যায় না বাজারের তুলনায়।
আইব না, বুঝছি বুঝছি। মানে আসলে দেড়ের নিচেও নামবো, এক লাখ পঞ্চাশের নিচে নামবো। হ্যাঁ আচ্ছা,
আপনার কি বললাম যদি বলা যাবে না বাজারে কি হবে না হবে সেটা তো বোঝা মুশকিল।
বুঝছি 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 বুঝছি। মানে আপাতত বেচা দাম আপনি এক লাখ পঞ্চাশ।
আপনার মেহেরপুর গাঙ্গি থানা,
মেহেরপুর না? ও হ্যাঁ, কোন জায়গা?
গাঙ্গি থানা, মেহেরপুর গাঙ্গি থানা, গাঙ্গি গাঙ্গি।
গাঙ্গির থানা, গাংনি, গাংনি থানা। হ্যাঁ, কটা গরু আনছেন?
আমি তিনটায় নিয়ে আসছি, গাড়িতে আসছি আমরা, এক গাড়ি চোদ্দটা আনছি,
চোদ্দটা আনছেন। আপনি তিনটা। ও, এটা এটা কত এই গরুটা? এটা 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 কত চাইতেছেন? এটা
দুশো তিরিশ চাইছি, দুশো তিরিশ।
দুশো তিরিশ না? ও, এই গরুর সব এক জায়গায় পড়ছে। আর এটা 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 বেচার দাম কত? এটা এটা কত?
হ্যাঁ, এটা তো ই না আপনার শাহীওয়াল? হ্যাঁ, দেশাল, দেশাল, দেশাল।
এই
এটা কত ভাই? এটা সেই আপনার বেচার দাম কত চাইতেছেন এটা?
দাম চাচ্ছে একশো পঁচাত্তর,
এটা একটু বেচার দাম না, এটা কোন? এটা
দুইশোর কলি করলে
দুশো, দুই লাখ হইলে না? এর নিচে নামবো না? নামবো নিচে, কিছু নামবো, কিছু নামবো, দশ হাজার নামবো নাকি? হ্যাঁ, দশ হাজার নামবো, মানে এক নব্বই লাস্ট হলো আপনার বেচার দাম এক নব্বই। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটাই ফাইনাল হইল। দেখি এটা, এটা একটু বড় না? এটা এখন ওইটা কয় মন হইব ভাই? এটা এটাতে কয় মন হইব?
ছয় মন।
ছয় মন না? ছয় মন হইব এটা না? ঠিক আছে। আর এটা, এটা কত? এটা, এটা কত চাইতেছেন? এটা গরুগুলি সুন্দর, আপনার টাইট আছে গরু, মোটামুটি সাইজও ঠিক আছে। এটাও দেশাল না? দেশাল। এটা ই আপনার এটা কত চাইতেছেন? এটা
এটা ওই রকমই সেম।
সেম সেম ওই দুই, ওই এক নব্বই, এক নব্বই নাকি? এক নব্বই বেচা, দুশো, এটা দুশো। আচ্ছা, এটা কয় মন নেব?
এটা ছয় মন পার হবে, সাড়ে ছয় মন। এদিক গরুটার দিকে আগে দেখেন, এদিক থেকে এদিক দিয়ে দেখেন, সেটাটা দেখেন।
সাড়ে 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 ছয় মন না? হ্যাঁ হ্যাঁ, না দেখছি, না না বুঝছি, ঠিক আছে। সাড়ে ছয় মন নেব না? এটা হলো আপনার দুই, দুই লাখ। এটাও কি ওই কুষ্টিয়ার? কুষ্টিয়া সব গাংনি, মেহেরপুর, ওই তো মেহেরপুর কুষ্টিয়া, এগুলো ওই পাশাপাশি ডিস্ট্রিক্ট।
আমরা একই জায়গা, মেহেরপুর গাংনীর থানা।
ঠিক আছে। এটা, এটা কয় মন হইব? এটা ওজন
এই গোটার গোস্ত হবে আট মণ।
আট মন, আট মন হইব? মানে এটা ওজন, ওজন করে নাই তো।
এই আট, হ্যাঁ আট মণ Full body গোস্ত, মাংস মাংস আট মণ হবে।
এটা কি ফুল বডি? আট মন মাংস, মাংস আট মন হইব।
হ্যাঁ
ও বাবা, এটা কি জাতের? এটা, এটা শাহীওয়াল।
সওয়াল।
হ্যাঁ
এই এইটা আমার এই এই লাঠি এখানে চার পাঁচটা গোস্ত সওয়াল,
শাহীওয়াল, এটা কি অরিজিনাল শাহীওয়াল?
অরিজিনাল সওয়াল গরু,
অরিজিনাল শাহীওয়াল, শাহীওয়াল আর কি, শাহীওয়াল।
সওয়াল।
হ্যাঁ। এটা কত, কত চাইতেছেন এটা?
এই যে একটা সওয়াল, এগুলোর দাম চাচ্ছে তিন লাখ।
তিন লাখ না? আর বেচা দাম? বেচা
দাম ধরেন আড়াইশো, নর্মাল দাম আড়াইশো।
আড়াইশো, আড়াইশো। আরো নিচে নামবো আইলে কাস্টমার, আর নিচে নামবো না, আড়াইশোতেই ফিক্সড, আড়াইশো বেচা দাম বুঝছি।
না আর নিচে নামবেন, আর নিচে নামবেন, নিচে নামবেন।
গেল। আর এটা একটু এই গরুটা একটু, এটা, এটাও কি শাহীওয়াল না?
এগুলোটা ওই একই, এইটা অরিজিনাল সওয়াল।
হ্যাঁ, এটা অরিজিনাল।
এই শিং ছোট পান দেয়, লাল কালার থাকা এইগুলো আসেন,
ওই তো শিং ছোট, এই লাল গরু, লাল কালার, হুম, কালারই বলে দেয়। আর ওই যে ইয়ে গলার এদিক দিয়ে নামছে, এটা অরিজিনাল শাহীওয়াল। হুম, এটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনি পালছেন এগুলা?
জি জি জি, পালা
না পালা না? কোন জায়গার এটা?
মেহেরপুর গাং গাংনি গাংনি।
মেহেরপুর, গাংনি, গাংনি থানা। ও, তাহলে আপনার এই যে নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ।
আনিস।
আনিস আনিস আচ্ছা, কতগুলো গরু আনছেন?
এগারোটা।
এগারোটা। বিক্রি হয়েছে?
বিক্রি এখনো হয়নি, কেবল আসলাম তো হাটে।
ও, বিক্রি হয়নি। ও, দাম উঠছে? দু একটা দাম উঠছে?
দাম বলছে তো এখন তো দাম তো এখন বেচা কিনা হচ্ছে না।
ও, টোটাল আনছেন কতগুলো বললেন?
এক আমি টোটাল আমি চোদ্দটা।
চোদ্দোটা। তিনটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি করছেন। ও, যাক, এটি সব আপনার পালা গরু?
হ্যাঁ, সব পালা গরু।
পালা গরু, বুঝতে পারছি। এটা একটু ভাই, এই গরুটার একটু এটা একটু বলেন তো, এটা দামটা কত?
এটা এটা কোনটা?
এইটা এটা হ্যাঁ, এই যে এটা এটা না, এটা তো বলছেন, এটা তো এটাও আড়াই লাখ।
এই এইটা এটা তো বললাম না আড়াই লাখ। জি, এটা বলি এ গরু আড়াই লাখ টাকা।
আড়াই লাখ নিচে নামবো না, আড়াই লাখ আড়াই নিচে নামবে না।
মানে এই আড়াই হইতেছে, আড়াই লাখ নিচে না। এ থেকে গোটা দুই লাখ দশ বিশ হাজার।
এটারই আপনার কত ইয়ে মনে হইব?
এগুলো আট পনেরো জন আছে ফুল
আট মন ওজন ফুল স্কেল করা আট মন, আট মন।
স্কেল করা।
না, গরুটা সুন্দর আছে, নাইস নাইস গরু, টাইট গরু, ফিট ফিট গরু। আর এটা এটা কি অবস্থা?
এটা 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 দুশো কুড়ি ফিস দাম দুশো কুড়ি।
এটা দুশো তিরিশ। এটা একটু, এটা ফিক্স দুশো তিরিশে। এটা কয় মন হইব?
এটা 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 সাড়ে ছয় মন, সাত মন, সাড়ে ছয় মন, সাত মন।
সাড়ে ছয় থেকে সাত মন, সাত মন। এটাও শাহীওয়াল, বুঝতে পারছি, এটাও শাহীওয়াল।
শাওয়াল, এটা শাওয়াল।
না না, সুন্দর আছে এটা।
এটা গোটা বড় গরু।
এটা এটা কি জাতের?
এটাও শাওয়াল যায়। এটা
এটা শাল যে, কিন্তু কালারটা আবার একটু অন্য কালারে, অন্য মিস কালারে।
এটা কালারটা মিস কালার তো দেখেন, খুব মানানি গরু।
হ্যাঁ, সুন্দর গরু এটা। এটা কয় মন হবে না?
এটা এটা সাত মন,
সাত মন, সাত মন। এটা এটা কত?
মন তো হবে।
এটা বেচার দাম কত?
এটা এটা দুশো বিশ তিরিশ
দুশো বিশ তিরিশ। দুইয়ের নিচে নামবো না নাকি?
না, দুইয়ের উপরে থাকতে হবে, নিচে তো কোনো গানই হবে না।
দুইয়ের উপরে, মানে দুই তাই বুঝছি বুঝছি।
দামগুলো যা বলছে তাই, বুঝতে পারছেন?
কেউ যদি দেখার পরে আসে আপনি দুই বিশ, দুই বিশ বেচা দাম, বেচা দাম।
আসে ওই একই দাম, দুই বিশ, দুই বিশ।
না, গরুগুলো সুন্দর আছে আপনার, নাইস গরু।
কথা বলছেন? আমার কথা যা সাইজ দাম বলতে কোনো লাভ নেই।
আপনার এই হাটে যে এই গরু আসছে ভালোই দেখতে সুন্দর।
গরু বেশি দেখা যাচ্ছে এই টাইমে আর বললাম আর একবার, ঠিক আছে?
হুম হুম, গরুগুলো নাইস। ওটা সব না, ওইটা ওইটা একটু ছোট মনে হইতেছে না?
কোনটা ভাই?
হ্যাঁ,
এই গরুটা তো বড় গরু, আমার পালের গরু।
এটা
এটা দামি গরু, এটা দামি গরু, এগুলোটা খুব বড় গরু, দেখছেন?
ওইটা বড় গরু।
এটা গরুর মাংস ভালো।
ও, এটা কয় মন?
এইরকম এটাও এটা সাড়ে সাত আট মন কাছাকাছি ওজন।
এটা কয় মন হইব? এটা সাড়ে সাত মন আট মন না? এটা কত? এটা বেচার দাম কত যেতেছে? এটা এটা ফিক্স দাম আড়াইশো।
এটাও এটা আড়াইশো, এক লোক ফিস দাম আড়াইশো। হ্যাঁ জি, শাওয়াল, সব শাওয়াল গরু।
হুম, এটাও শাহীওয়াল, শাহীওয়াল।
দেখ গরুগুলো দেখেন আপনি, দেখার মতো গরু।
না না, সুন্দর, নাইস নাইস। না, দেখার মতো গরু আপনার, ভালো হয়েছে। তবে দাম আর একটু কমলে মনে হয়, মানে আসলে একটু কমবো, একটু
আসলে এক দু পাঁচ টাকা, দু দু পাঁচ দু দশ হাজার, দু পাঁচ হাজার কমবে অতটা।
পাঁচ হাজার কমবে, আসলে পাঁচ হাজার কমবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ পাঁচ হাজার কমবে।
তাহলে আপনার কইছেন এটা আড়াই, তা পাঁচ কমলে দুই পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ।
আড়াই পাঁচচল্লিশ।
ওগুলোও কি সেম ওই দুই পাঁচচল্লিশ?
এ মোটামুটি এইটির দাম সবচেয়ে বেশি, আর এডি এই দুটা গরুর দাম বেশি, আর ওখানে এক দু পাঁচ হাজার দু দশ হাজার কমবে।
হ্যাঁ, দশ হাজার কমবে ওগুলা। তাহলে আড়াই তো বলছেন, ওখানে হয়তো দশ হাজার, দুই দুই লাখ চল্লিশ ওগুলা কমবে।
জি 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 জি, কমবে। হ্যাঁ জি জি জি,
আর এটা এটা আপনার ওই দুই লাখ পাঁচচল্লিশ বেচা দাম।
পাঁচচল্লিশ বেচা দাম।
এটা ওজন করছেন কতটুকু?
এটা সাড়ে সাত পর্যন্ত আছে।
সাড়ে সাত মণ আছে না?
মেলাও স্কেল করা
এটাও স্কেল করাই। এটাও আপনার ওই যে ইয়ে এই মেহেরপুর, মেহেরপুরের গরু না?
মেয়ে সব মেয়ের গরু
মেহেরপুরের গরু আসলে কয় একদম বাংলাদেশে ভর্তি, মেহেরপুর আর কুষ্টিয়ার গরু।
খুব মানুষ আমার
অনেকে কয় যে গরুর রাজধানী পাবনা, অন্তত যে মেহেরপুর কুষ্টিয়াও আগায় আছে।
পাবনা না না মেহেরপুরের রেট, মেহেরপুর মেহেরপুর কুষ্টিয়া।
হ্যাঁ, এগুলো দিয়ে আগায় আছে।
আমাদের দেশে এক এক গরু বিক্রি হয় কুড়ি লাখ, বাইশ লাখ, আঠারো লাখ তো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, সুন্দর গরুগুলা।
আমাদের ঘরে আছে।
এটাও কি আপনার?
জি, এগুলো সব আমার।
ও, এটা কত দাম? এটা
এটা হইলো একদম ফিস দাম এক লাখ আশি।
এক লাখ আশি ফিক্সড না? ও, আর এটার ওজন কতটুকু হবে? এটা
এটা ওই জন্য ধরো ছয় মন হবে।
ছয় মণ হবে না? ও, এগুলো সবই আপনার নিজস্ব ইয়ের পালা পালা সব সবগুলা সবগুলা ইয়ে।
জি জি জি, সব কালার।
কত বছর লাগছে এই সাইজে গরুটা আসতে? কত বছর?
এই গরুটা আসে দেড় বছর, আর বাচ্চা কেনার পর দেড় বছর।
দেড় বছর এই সাইজটা। কয় দাঁত হয়েছে
ওই গরুটার দুই দাঁতে চার দাঁত যখন ভাঙি চার কিনে, এটা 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 আর এটা দুই দাঁত।
এটা? হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত। ও, আর শাহীওয়াল জাত তো এটা আপনার তারা এই বড় হয়ে যায়, অল্পতেই বড় ইয়ে নাকি?
হ্যাঁ, সব বড় বড়, হ্যাঁ অল্পতে বড় হয়ে
অল্প দাঁত তো বড় হয়ে যায়। দুই দাঁত, এগুলো সবই কি দুই দাঁত?
সব দুই দাঁত করে। ওদিকে গরু ডানি গরু সব দুই দাঁত করে।
সব দুই দাঁত করে, বুঝতে পারছি। হুম, সব দুই দাঁত। আর এটা আপনার লাস্ট কত গেছেন বেচার? এটা একশো আশি আর ফিক্সড এটা।
একশো আশি ওর ওর কমের নেই ফিস দাম।
আর ওজন বলছেন এটার ছয় মণ, এটা ছয় মণ ওজন।
ছয় মন ধরুন।
এটাও কি আপনার?
জি, এ সবই আমার।
এটাও। ও, তাহলে এটার দামটাও জেনে যায়, এটাও একই।
এটা ওই একই।
এটা কোনটা? ওইটা?
হ্যাঁ, ওইটাই ওইটাই একই দাম, একই দাম।
এটা একই দাম, একাশি।
হুম
ও, আপনার সাইজ মতো সব একেবারে। হ্যাঁ, সুন্দর মিলাইলেন কেমনে?
হ্যাঁ, মিলাই দেখেন একই দেখেন, মিলাই সাইডে দেখে যায় সাইডে দেয়।
মিলাই মিলাই লইছেন আপনি সুন্দর করে। একাশি, হ্যাঁ। এটাও শাহীওয়াল, হ্যাঁ, একাশি।
জি, এটা সব এটা এটা ছয় মনের কাছাকাছি
এটা ওজন কতটুকু? এটাও ছয় মনের কাছাকাছি। হ্যাঁ, একদম স্কেল ছয় মন আছে।
স্কেল মাপ।
তাহলে একাশি লাস্ট বেচা দাম, বেচা দাম, বেচা দাম, বুঝতে পারছি।
হ্যাঁ, এক আশি লাস্ট দেখো দাম।
না, সুন্দর হয়েছে, ভালো লাগলো আপনার। এই আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আনিস।
আনিস। হ্যাঁ বলছেন আনিস। হ্যাঁ, যাক ঠিক আছে। টোটাল কতগুলো গরু আনছেন ভাই?
চোদ্দটা, তিনটা তেরোটা।
চোদ্দোটা। বিক্রি করছেন তিনটা, এগারোটা আছে। হুম, ঠিক আছে। আপনি কি প্রতি বছরই হাটে আসেন না অন্য হাটে?
আশা করি প্রতি বছর আমি আত্মাপনগরে আসি।
আফতাবনগর। আজকে তো এবার তো এবার তো আফতাবনগর বসে নেই, এই জন্য এখানে এখানে আসছেন আর কি।
জি, এবারে ওখানে হাট দিনে এখানে এবারে এখানে না বসে না বলে এখানে এখানে আসছি।
বুঝতে পারছি, ঠিক আছে। এটা কত দাম চাইতেছেন কাকা?
গরুওয়ালা তো নাই,
গরুওয়ালা নাই তাহলে কে? তাহলে কি গরুটার কালারটা সুন্দর আছে।
গরুওয়ালা গেলে খেয়াল। আচ্ছা আপনি এদিকে আধা ঘন্টা পরে।
আপনি কইতে পারবেন দাম?
হ্যাঁ না,
কইতে পারবেন এটা দাম চাইতেছেন এই গরুটা?
দুশো বিশ
দুশো বিশ না? আর বেচা দাম?
কম
বেচা দাম কত? হ্যাঁ,
কম
বেচার দাম কি ইয়ে নামবো দুইয়ের নিচে নামবো না?
না না না
দুইয়ের নিচে নামবো না? দুই কে? সবাই গরু দেখতে পারছো না?
জি জি
আ, গরু পছন্দ হয়েছে? পছন্দ হয় নাই? কিনছো গরু?
হইতাছে, ঘুরে ঘুরে দেখতাছি।
এখনো কিনছো গরু? কিনো নাই না?
না না, পছন্দ করতেছি।
তোমাদের বাড়ি সবার এদিকেই?
জি, এই সামনে বড় পাইটি, বড় পাইটি
কোথায় বাড়ি? কোথায়? হ্যাঁ, নাম কি? বড় পাইটি। বড় পাইটি। ও যাক, স্কুলে পড়ো সবাই?
কলেজে।
তুমি কলেজে পড়ো? আর তোমরা স্কুলে? গরু দেখতে আসছো হাটে না? অনেক সুন্দর সুন্দর গরু নাকি? দেখো সাবধানে, আবার গরু গুতা দেয় না। হ্যাঁ, সাবধান থাকবা, ঠিক আছে।
আছেন এই যে এই গরুটা
দাম চাইতেছি একশো আশি।
একশো আশি। এ ছোট গরু, এত বড় দাম চাইলে হইব? হ্যাঁ, আর বেচার দাম কত? বেচা কত? বেচা কি এক লাখ? এক লাখ? হ্যাঁ, এক লাখ হইব না নাকি বেচা দাম? হ্যাঁ, কত মন হইব ওজন? পাঁচ মন আছে? ছোট গরু পাঁচ মন হইব? হ্যাঁ, বেচা কত? দেড় লাখের নিচে নামবো? দেড়ের নিচে? দেড় লাখে বিক্রি হবো। একত্রিশ, একত্রিশ না, দেড় হইলে দিবেন, ছাড়বেন আর কি। বুঝছি বুঝছি। কোন জায়গার গরু এটা? হ্যাঁ, শাহজাদপুর। শাহজাদপুর হইলো ইয়ে পাবনা। পাবনা। আপনার আপনার বাড়ি কি পাবনা?
আমাদের বাড়ি হলো সিরাজগঞ্জ সাদাতপুর থানা।
সিরাজগঞ্জ শাহজাদপুর থানা না? কতগুলা গরু আনছেন?
পঁচিশটা।
পঁচিশটা। বিক্রি হয়েছে? বিক্রি বিক্রি হয় নাই। হ্যাঁ, বুঝতে পারছি। যে গরুটা কত? ওই যে ওইটার মতোই, ওই আপনার কত? ওই দেড় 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 লাখ বেচা দাম। এটা কতটুকু ওজন নেবে? এটা কতটুকু? কয় মন? সাড়ে চার মন এই মাংসের ওজন। আচ্ছা, এটাও কি আপনার ওই ইয়ের শাহজাদপুরের, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের? সিরাজগঞ্জ। আপনি পালছেন গরু এগুলা? পালা গরু। হুম, বুঝছি।
এটা দাম চাইছি দুই লাখ টাকা।
দুই লাখ টাকা না? আর বেচা? বেচা কত?
বেচা আপনি আপনি কার ভিতর
বেচা কত ভাই এটা?
হ্যাঁ
দুই লাখ তো চাইছেন, বেচা কত? কাস্টমার এলে কত?
বেচা বলেন।
আপনি কত? এক ষাট? এক ষাট? হ্যাঁ, এক ষাট দিবেন?
হ্যাঁ এক ষাট, এক ষাট চলবে না, চলবে না,
এক ষাট? হ্যাঁ, চলবো না, এক ষাট, এক ষাট চলবো না, আর একটু বাড়তিব।
বাড়তে হবে।
আরে বাবারে, কত? একাশি? এক লাখ আশি। এক লাখ আশি হলে দেন, এক লাখ আশি বেচা, বেচা ইয়ে।
এক লাখ আশি নব্বই এরকম হলে
কত কত মন হইব মাংস এটা?
সাত মন মাংস আছে।
সাত মন মাংস? সাত মন হবে? সাত মন হইব না? হ্যাঁ, কম হইব একটু। এটা তো মাপেন নাই, ও স্কেল করেন নাই তো।
না স্কেল করে না আমার, আমার পালা গরু।
পালা গরু। হ্যাঁ, কোন জায়গার এটা?
হ্যাঁ এটা সিরাজগঞ্জ সাদাতপুর।
এটা কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। ও আপনার শাহজাদপুর?
হ্যাঁ
ও, আপনার বাড়ি ওই যে সিরাজগঞ্জ শাহজাদপুরে নাকি?
হুম, প্রতি বছরই আসি এই হাটে।
প্রতি বছর আনেন এই জায়গায়? এই হাটে? এই হাটে না? কি নাম আপনার?
আমার নাম পান্না।
পান্না। কতগুলি গরু আনছেন?
আমি আনছি আটটা গরু।
আটটা গরু। এইগুলো একটা, আর এইগুলো হলো আপনার?
এটাও আমার
এটাও আপনার না? এটা কত চাইতেছেন এটা?
ওই একই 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 সাইজ।
ওই এটার মতোই। ওই যে আপনার বেচা দাম হইলো কত বলছিলেন যে এটা?
ওই চাওয়া দুইশো আশি সত্তর নব্বই এরকম হলে বেচবো।
আশি, এক আশি হলে বেচা দাম।
হ্যাঁ বেচা।
আচ্ছা, এটা কয় মন হইব এটা?
এটা ওই মন ছয় সাতে সাত ছয় মন আছে, ছয় মন পাঁচ।
হুম, ছয় মন, ছয় মন সাত মন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ছয় থেকে সাত মন। ও, এটাও কি ওই শাহজাদপুরের?
এটাও সাজাদপুর
শাহজাদপুরের পালা, আপনার পালা না?
পালা।
পালা গরু। এদিকে একটু সরাই দেন আর একটু।
এ সন্ডিকাট
এটা কি ইয়ে ওই শাহীওয়াল? এটা শাহীওয়াল না দেশাল?
হুম এক নম্বর দেশাল।
এক নম্বর দেশাল, এটা এক নম্বর দেশাল, দেশাল।
হ্যাঁ, খাঁটি দেশাল।
এটা চাইতেছেন এটা
দাম চাইছি তিনশো আশি।
তিনশো আশি না? আর বেচা দাম,
বলেন আপনারা, বললে আমরা বল, ওই আপনারা না বললে আমরা বলি কেবল করে।
বেচা দাম কত? কত কাস্টমার আইলে আপনি কত দাম, আপনার বেচ বেচা দাম কত চাইতেছেন কাস্টমারের কাছে?
আপনারা বলেন দেখে বুঝে।
তিনের নিচে নামবো? তিনের নিচে নামবো না, তিনের উপরে।
না, তিনের নিচে গরু কিন্তু চারশো তিনশো আশি চাওয়া যায় না।
ও, তাই কত?
অত
এই সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ,
অত অত কম বেশি দাম। আপনারা দাম ভালো করে বলেন। এইটা
সাড়ে তিন লাখ হলে দিবেন
এইটা আপনারা যদি নিলি পরে লেওয়া কথা আলাদা দাম হোনান, বুঝেন না?
নাকি সাড়ে তিনের নিচে নামবো? মানে আইলে কি আর একটু নামবেন? সাড়ে তিনের নিচে?
না না, আমার নিয়ত নেই আল্লাহর কাছে।
সাড়ে নিয়ত নিয়ত নেই, তাহলে সাড়ে তিন লাখ মানে এমনি বেচার দাম। এটা কত মন হইব? এটা
দেখেন আপনারা কেনেন, আপনারা আইডি করলে জানেন।
কত মন হইব মাংস?
আমরা করলে বেশি করুন, আমরা যদি পাঁচ বেশি করব,
না বেশি কইবেন কে? তাই জনগণ ধরে লেব না আপনি বেশি কইছেন, তখন তো কইব হে বেশি কয়ে কইয়া কইয়া আই করতেছে।
বুঝেন না?
কত মন হইব এটা?
দশের উপরে হইব, দশের উপরে হইব।
দশ মন। স্কেল করছেন? স্কেল করা
স্কেল করা লাগবে না, আমার চোখে স্কেল।
চোখের চোখে স্কেল।
দশের উপরেই বলা দিলে।
কই থেকে আনছেন গরুগুলি?
শাহজাদপুর সিরাজগঞ্জ,
শাহজাহান সিরাজগঞ্জ। আপনার বাড়ি কি ওদিকে?
আমার বাড়ি শাহজাদপুর থানা।
কতগুলি গরু আনছেন?
আমার চব্বিশটা আছে।
চব্বিশটা। বিক্রি হয়েছে?
বিক্রি হয় না, আইলিমের হবে দুই দিন ধরে আট লাগে তো সারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দুই একটা করে হয়েছে অন্য অন্য দোকানে।
তাহলে ইয়ে আপনার ওজন হবে মাংস দশ মন।
দশের উপরে যে বললাম রহমতে।
দশ, এক নাম্বার দেড়শাল। হ্যাঁ দেড়শাল।
হ্যাঁ
ওগুলো কি সব আপনার?
হ্যাঁ, ওই আমার আমার ওই অনেক ছয়টা পর্যন্ত আমার।
ও, ওইটা কার আপনার? ওইটাও আপনার? এই গরুটা তো সুন্দর আছে, এই গরুটা বড় গরু, এই যে চেতা গরু।
কত চাইতেছেন? এটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ না? ও, তিনশো চল্লিশ। আর ওই বেচা, বেচা দাম তিন, তিন, তিন হইলে বেচবে, তিন হইলে বেচবেন।
হ্যাঁ, ওইরকম
এটা কত মন হইব ওজন?
এটাই মনে করেন নয় মন হইব।
নয় মন। এ এটা তো লড়ে অনেক গরু, নয় মন এটা না?
এটা একটু খায় নাই তো বুঝছেন, লড়তেছে বেশি,
হুম, এই জন্য লড়তেছে বেশি। হুম, আরে বাপরে,
একটু তেজি আছে বেশি।
তেজি আছে। এটা কোন জায়গার গরু? এটা
ওই এক জায়গায় সাদাতপুরেরই দশাল
শাহজাদপুরে না? এটাও দেশাল, দেশাল। নয় মন হইব না? একদম নয় মন হইব না আর কম হইব?
কি
এটা ওজন আরো কম হইব না নাকি? নয় মন হইব?
না হজনে কমবে না আল্লাহর মতো দেখে না,
নয় মন হইব না? না, লম্বা আছে, টাইট গরু।
টাইট না দেখেন না, ওটা একবার পাথরের মতো।
হুম হুম, ফিট গরু, হ্যাঁ ফিট আছে। হুম হুম। এটা কতদিন হয়েছে গরুটা বয়স?
বয়স তিন বছরও আইছে প্রায়।
তিন বছর না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটাও কি আপনার? এটা এটাও ও মামার।
না, ওটা আমার এক মামা।
যাক ঠিক আছে। আচ্ছা ওই সাদাটা একটু কোন তো ভাই, সাদাটা, এই এই গরুটা, এই গরুটা কত দাম চাইতেছেন? এই গরুটা
এটা তিনশো চল্লিশ চাইতেছি।
তিনশো চল্লিশ। ওইটার মতোই, ওইটার মতোই চাইছেন।
হ্যাঁ, ওটার মতো চাইছি।
এটার কত মন হইব ওজন?
এটা এটা রং কালার, রং এটা ডিসকালার তো, এর জন্য এটা মনে করেন এটা তিনশো চল্লিশ চাইতেছি।
হুম,
এটা মাংস বেশি হবে, এটা দশ মন হইব।
মাংস এটা দশ মন হইব না? এটাও কি ওই বেচা দাম ওই তিন, তিন হইলে বেচবেন, তিনের নিচে নামবো না, তিনের নিচে নামবো না, নিয়ত নেই।
না, নিয়ত নাই আল্লাহর কাছে।
হ্যাঁ বুঝতে পারছি। সাদা অংশ একটু বেশি আর কি, কালারটা আপনার সাদা কালো মিলাই না আছে, তাও সুন্দর আছে।
এটা কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা। ও, এটা কত চাইতেছে? এটা
তিন লাখ।
তিন লাখ না? বেচা দাম, বেচা কত?
আমি এরকমই চাইলাম, আপনি দেখেন
কত? আড়াই, বেচা আড়াই, এরকমই।
সেরকমই আড়াই বা দুই ষাট এর মধ্যে হলেই ছেড়ে দিই।
আড়াইয়ের নিচে নামবো না, নামবো না, নিয়ত আছে যে নামবো না। কোন জায়গার এটা গরু? কোন জায়গার এগুলা?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া না? তোমার বাড়ি ওদিকেই কুষ্টিয়া। কটা গরু আনছো?
ছয়টা।
ছয়টা না? কি নাম তোমার?
লিখন লিখন।
হ্যাঁ, লিখন। প্রতি বছর আসো এই হাটে?
জি,
প্রতি বছর। ঠিক আছে। কত মন হইব ওজন?
রোজন আমরা টার্গেট দিই না এখানে কুরবানির জন্য।
কত একটা আনুমানিক, আনুমানিক একটা কত মন হইব?
সাত
থেকে সাত থেকে সাড়ে সাত মণ।
সাত থেকে সাড়ে সাত মন হইব? সাত মন হইব?
জি, বেশি বেশি যাবে তো কম আসবে।
হুম, না গরু এটা ঠিক আছে, সুন্দর সাইজের এটা।
হ্যাঁ, তোমার আড়াই না? আড়াই হচ্ছে দুই লাখ পঞ্চাশ হলো তোমার বেচা দাম। কোন জায়গার গরু এটা?
কুষ্টিয়া
কুষ্টিয়ার জেলা। কয়টা গরু আনছো?
ছয়টা
ছয়টা না? ওইগুলো সব, ওইগুলো এই লাইনে সব।
দিয়ে লাইনে সব
হুম, না গরুগুলো খুব সুন্দর সাইজের গরু সব। কত যেতেছে এই গরুটা? এই গরুর দামটা কত যেতেছে?
এটা দুইশো ষাট চাই।
দুশো ষাট না? আর বেচা বেচা কত?
আচ্ছা বলুন, আপনি বলেন।
বেচা কত? দুই বিশ?
না না,
হ্যাঁ, দুই বিশ না, দশ হাজার না?
দশ হাজার কম দিয়ে আড়াইশো।
আড়াই। আর আরো আরো কমবো না? আর কমবো না?
না কম তো আছে, এক দামে তো আর বেচা কিনা হয় না বলেন।
কম তো আছে, মানে মানে দুই তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, হ্যাঁ দুই লাখ চল্লিশ নাকি?
না
দুই লাখ চল্লিশ হলে বেচবা? হ্যাঁ, দুই লাখ চল্লিশ হলে, দুই চল্লিশ পঁয়তাল্লিশ।
ওরকমই আসবে চল্লিশ পঁয়তাল্লিশ।
কত মনে হইব এটার? এটা কত মনে হইব?
এটা সাড়ে ছয় সাত।
সাড়ে ছয় সাত। এটা কোন জায়গার গরু এটা? ই কুষ্টিয়া।
কুষ্টিয়া
এটা কি জাত? এটা
দেখা
দেশে।
দেশাল। দেশাল গরু বেশি না?
এই আমার এগুলো সবই দেখ।
দেশাল জাতের।
খালি একটা নেপাল আছে, তাছাড়া সবই দেয়।
নেপাল কোনটা?
এই যে
ওই যে পাগল।
এটা, এটা নেপাল। হ্যাঁ, নেপাল জাতের। নেপাল জাতটা এটা কিভাবে এটা বোঝা যায় নেপাল জাতটা?
এ কান বড় বড় আর মাথাটা মাথাটা পেছন পেছনের দিকে আগে আসে,
মাথাটা, মাথাটা আর কান বড় বড় হইব।
বড় বড়।
এটা হলো নেপাল জাত না? নেপাল জাত।
আসেন সামনে চলে যান।
এটা কত? এটা এটা কত চাইতেছে?
এটা দুই লাখ বিশ টাকা।
দুই লাখ বিশ না? এটা একটু শুকনা, চাপাই নাই। এটা কত মন হইব?
এটা তো পাঁচ
পাঁচ, পাঁচ ছয় মন। এটা দুই বিশ না? নামবো কত? একাশি। বেচা দামে একাশি। হ্যাঁ, একাশি, একাশি হলে দিয়ে দিবে আর কি।
আশি নব্বই
আর আরো নামবো?
না
আর নামবো না। এটাও কি কুষ্টিয়ার?
জি, সব কুষ্টিয়া বাড়ি পালা করে সব।
কুষ্টিয়া, কুষ্টিয়ারই পালা গরু এগুলো সব। ঠিক আছে। এটা কত ভাই চাইতেছেন? এটা একশো সত্তর। এত বেশি কে? ছোট সাইজের গরু।
বেশি হলে বেশি একটু বাদ দি বলেন, আমাদের বেশি হলে বেশি একটু বাদ দি বলেন।
হ্যাঁ হ্যাঁ। এটা কয় মন হইব? পাঁচ মন। বেচা কত এটা? এক বিশ। এক বিশ হইব না? হ্যাঁ, কম আছে না? একত্রিশ, একত্রিশ, একত্রিশ হইব না? তাহলে কত লাস্ট? আপনি কত নিচে নামবেন না?
একশো ষাট দিন।
একশো ষাট না? কাস্টমার আসলে আপনার লাস্ট দামটা কত হইব? যে যেটা হইলে আপনি ছাড়তে পারেন। একচল্লিশ হলে ছাড়বেন? একচল্লিশ হলে ছাড়বেন?
না না, একচল্লিশ
একচল্লিশও ছাড়বেন না? এই গরু একচল্লিশ বেশি হয়ে যাবে না?
সব জিনিসের দাম বেশি হয় না, বুঝছেন?
হ্যাঁ,
নিলেরও নেওয়ার মতন বললেন, একটা করে কমই দিই।
একচল্লিশ মানে দেড়, দেড় হলে দিবেন নাকি? দেড় হলে ছাড়বেন?
হ্যাঁ,
দেড় তো ছাড়তে চাইছি নি তখন, যেতে সেরকম তাহলে একটা করে বউনি করতাম আর কি।
ওরে বাবা,
তিন বছর
তিন বছর না? তাহলে আপনার দেড় হইলো লাস্ট বেচা দাম নাকি? দেড় হইলো বেচা দাম। হ্যাঁ, দেড় বেচা দাম মানে দেড়ের নিচে নামবো না।
এখন তো একটু ও দেড় হলে লাভ হয়, লাভ হয় না। জি না,
আচ্ছা আচ্ছা বলছি। এটা কত চাইতেছেন?
এটা তিনশো
তিনশো। আর বেচা দাম? এটা বেচার দাম কত? আড়াই। আড়াই আড়াই।
ধরেন, আড়াই।
আরো নামবো? আড়াই নিচে নামবো?
জি না, আড়াই নিয়ে সাত মন আছে।
আড়াই নিচে না। কত মন আছে এটা? সাত মন। মাপছেন? মাইপা নাকি এটা মাপা?
জি
স্কেলের স্কেলের ওজন এমনি আনুমানিক?
না, স্কুলে মাপ। জি, আমরা তো গরু কয়েকটা মানে কাটি তো।
আনুমানিক সাত। কোন জায়গার গরু এটা?
কুষ্টিয়া
কুষ্টিয়া। আপনি কতগুলা গরু আনছেন? কতগুলা গরু আনছেন?
গরু আমি আনছি সাতটা।
ষাটটা। বিক্রি করছেন?
জি জি না, এখন একটা বিক্রি করতে পারি।
বিক্রি করছেন? বিক্রি করেন। কুষ্টিয়া না? আপনার বাড়ি কুষ্টিয়া?
জি জি, কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুশো নব্বই চাই মামা।
দুশো নব্বই না? আর বেচা দাম? বেচা, হ্যাঁ বেচা।
বলেন আপনারা, বলেন
এটা একটু এদিকে টানতে দেন তো, একটু দেখি। হুম, বেচা দাম কত হয় না?
আপনাদের বলতে হবে।
কত? আড়াই। আড়াই। হ্যাঁ
আড়াই না, বলেন আপনি, বলেন আপনি।
নাকি আড়াই? আরো নিচে নামবো? আড়াই নিচে নামবো?
ওইরকমই ধরেন, ওই আড়াইয়ের মধ্যে ধরেন।
আড়াই আড়াই নিচে নামবো?
না, নিয়েছে না,
নিচে নামবো না? হুম, আড়াই হলে দিয়ে দিবেন। আড়াই দিবেন। কত মন হইব ওজন এটা?
এটা আট মনের ওপরে হবে,
আট মন। আট মন হইব? আর একটু আরো বড় গরু দেখলাম আট মন কইতেছে এটা।
আট মনের ওপরে হবে। এটা মামা আপনার এই গরুটা হয়তো ভুঁড়ি নাই, একে সলেট দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভুঁড়ি আলা যে গরু হয়েছে ভুঁড়ি বেশি, সে গরুর মাংস কম হয়। আরে ভুঁড়ি হ্যাঁ কাঁ করে সলেট দেখেছেন?
হ্যাঁ। কোন জায়গার গরু এটা?
এটা মেহেরপুরে গরু,
মেহেরপুরের। হ্যাঁ, এটা কি ওই যে দেশাল?
দেশাল, পিওর দেশাল
দেশাল গরু আছে। কতগুলা গরু আনছেন আপনি টোটাল?
গরু। আমাদের মেলা পাঁচ গাড়ি গরু আছে, পাঁচ গাড়ি।
হ্যাঁ, কতগুলা? পাঁচ গাড়ি। এগুলি সব আপনাকে? এই গরু আপনাকে?
জি, এগুলো হয় যে ওগুলো হয় যে এগুলো সবই আমাদের।
হ্যাঁ, দেখি এই গরুগুলো একটু তুললা দিই।
সুন্দর সুন্দর সাইজের গরু,
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, এগুলা কি শাহীওয়াল না?
এগুলো সাইজ।
শাহীওয়াল। হ্যাঁ, হ্যাঁ। এটা কত দাম চাইছে?
এটা হচ্ছে আপনার খরচ,
এটা এটা কত দাম চাইতেছেন? এইটা
এটা ওরকমই গরু,
কত?
দুশো আছে,
দুইশো আশি না? আর বেচা কত? বেচা কত? ওই আড়াই লাখ,
ওই আড়াই লাখ চল্লিশ, আড়াই আড়াই।
আড়াই চল্লিশ, দুই লাখ চল্লিশ। হুম, এটা কত মন? এটা কত মন হইব? এটা কত মন মাংস হইব?
এটা আপনার সাড়ে সাত আট মন, আট মন
কত মন মাংস হইব? হ্যাঁ, আট মন।
শুরুতে আপনার দেখেছেন করলে আপনার ভুঁড়ি নাই, একটা সলিড।
হুম এই গরুটা, এই গরুটা তো বড় গরু, এটাও তো বড় গরু।
যে কটা দেখেন সব
এটা কত চাইতেছেন? এটা এটা কত চাইতেছেন?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর বেচা কত কি? তিনের নিচে? তিনের নিচে, তিনশো, তিনের উপরে, তিনের উপরে মানে তিন বিশ, তিন বিশ এরকম।
নিচে হবে না, উপরে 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 যা কিছু থাকতে হবে ওরকম না, নিচে নাই না না
তিন, তিন, তিন দিবেন না, তিনের নিচে নামবে না, তিনের উপরে থাকতে হইব। তার মানে কত? তিন দশ এরকম আসলে তিন দশে।
ও বিশ পঁচিশ এরকম এরকম
ও দশে দিবেন না, দশে দিবেন না। এটা কয় কয় মন? এটা এটা কয় মন হইব?
বারো মন ধরেন।
বারো মন। বারো মন হবে? বারো মন তো অনেক, বারো মন কিন্তু অনেক।
ওই আপনার দু দশ কেজি দু দশ কেজি হাঁটে পাবো, দু দশ কেজি হাঁটে পাবো।
হ্যাঁ, মাংস কত, কত কেজি মাংস হইব?
এগুলোটা আপনি হাইট দেখেছেন?
হ্যাঁ, না হাইট আছে, লম্বা আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা হাইট আছে, লম্বাও আছে,
এই দেখেন, এইবার চাবি
মানে দশ
খুব সুন্দর বডি
দেখছেন না,
মন হইব আর কি,
ফিগার একটা
সলিড না সব।
দশ মন হইব। হুম হুম দশ মন, দশ মন হইব, দশ মনে বেশি হইব।
দশ দশ মিনিট তো রেকর্ড না, দশ মিনিট নিতে না তো বেশি হবে না,
কত? এগারো, এগারো মন,
এগারো সাড়ে এগারো মন হবে।
সাড়ে এগারো, সাড়ে এগারো মন। এটা কি জাতের গরু? এটা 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 এটাও শাহীওয়াল।
এটা সাড়ে
শিংটা একটু বড় দেখা যায়,
সিং আর হ্যাঁ
শিং আর ছোট থাকে না শাহীওয়ালের?
না, ও সব ও তো এক হয় না,
বড় আছে না?
সব রকম
কালার বেশিরভাগ লাল হয় তাই না? শাহীওয়ালের কালারটা বেশি, বাট লাল হয়, সব কালারই আছে।
সব কালারই হয়।
এটা কি original Sahiwal? Cross, Sahiwal cross, হ্যাঁ এইটাই বলতে চাই। আর ওই পাশেরটা হইলো আপনারই, পাশেরটা, পাশেরটা তো আপনার শাহীওয়াল।
ধরুন তো তুমি চোখে দেখো না নাকি? জমা করার জন্য
ওইটা, ওটা, ওটা অরিজিনাল শাহীওয়াল না এটা ভাই?
সামনে গেত।
হ্যাঁ, এটা তো, এটা তো শাহীওয়াল অরিজিনাল, আর এটা হলো ক্রস, শাহীওয়াল ক্রস।
জিনিস একখান ভাই।
ফাইনাল করেছে আপনার টার্গেট ছাড়া মাংস বেশি হয়।
হুম, না সুন্দর আছে গরুটা।